ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধু সবজি দুটো বাকি আছে।
আজ আমাদের গন্তব্য পঞ্চলিঙ্গেশ্বর থেকে পুরী। গত পর্বে আমি পঞ্চলিঙ্গেশ্বরের ভিডিও দিয়েছি। পঞ্চলিঙ্গেশ্বরের সেই ভিডিও যদি কারো দেখা না হয়ে থাকে তাহলে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন প্রায় বাজে একটা পনেরো। আমাদের গাড়ি ছাড়ার জন্য প্রস্তুতি চলছে। গাড়ি ছেড়ে এখান থেকে যাওয়া হবে পুরী। গাড়িটা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকার জন্য প্রচণ্ড গরম হয়ে গেছে। গাড়ি সিটিও দিয়ে দিয়েছে, আমরা উঠে রেডি হয়ে গেছি। এবারে গাড়ি ছাড়বে। পুরী পৌঁছাতে মোটামুটি ঘন্টা পাঁচেক সময় লাগবে। তো সেই সময় একটা ভাত খাওয়ার পরে লম্বা টানা ঘুম দিয়ে নেব। তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে গিয়ে পুরীর সেই বাস স্ট্যান্ডে।
ওম নমঃ শিবায়। উকিলের হাট ভ্রমণ সঙ্গীর আরাধ্য দেবতা বাবা ভোলানাথের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমাদের বিরানব্বইতম নিবেদন ছিল এটি পুরী ভ্রমণ। তো আমরা গতকাল আমরা যথাসময়ে শুরু করেছি এবং আমাদের পৈলান স্পট দেখার পরে আমরা আজকে সকালে আমরা নীলগিরি পাহাড় এবং পঞ্চলিঙ্গেশ্বর দেখে এখন আমরা পুরীর মাঠের দিকে। তো এই পুরী ভ্রমণের কিছু অভিজ্ঞতার কথা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। পুরীতে অনেকে এর আগে এসেছেন, বিভিন্ন মানুষজনের সঙ্গে, আমাদের সঙ্গেও অনেকে এসেছেন। যতবারই আসেন না কেন আপনারা জানেন পুরী মন্দিরে যে পুজো দেওয়া যাওয়ার ব্যাপারে একটা পণ্ডা কেন্দ্রিক এই উড়িষ্যা যতগুলো ভ্রমণ কেন্দ্র আছে, ভুবনেশ্বর কিংবা পুরী, একটি পণ্ডা কেন্দ্রিক তার ব্যবস্থাপনা। প্রচণ্ড ভিড় মন্দিরের ভিতরে আপনারা জানেন। আপনাদের যে দাঁড়িয়ে যে ঠাকুর ভগবানের কাছে যে আপনাদের মনস্কামনা করবেন, সে ততক্ষণ এসে আপনাকে ঠেলে মনে হয় কুড়িয়া দূরে ঠেলে ফেলে দেবে হয়তো। তো যাই হোক, এবারে আমাদের যে ব্রাহ্মণ যে পুজো, আপনারা মানসিক যেভাবে পুজো দিতে চান, তো ওখানকার যে পান্ডা ঠাকুর আছেন ওনাদেরকে বললে ওনারা আমাদের হোটেলে চলে আসে। ওনারা যারা যারা পুজো দিতে চান তারা নাম এবং গোত্র বলে দিলে উনি। তো সর্বোপরি কথা মনে রাখতে হবে, উড়িষ্যায় এলে পণ্ডাদের সঙ্গে ওদের কথা শুনলে দোষ, আর ওদের সঙ্গে কথা বললে আরও দোষ। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। ওরা যেটা বলবে আপনি কান দিয়ে শুনে বের করে দেবেন, যেটা আপনার মনে হবে সেটা করবেন। আর ওদের সঙ্গে কথা বললে আরও আপনার বেশি দোষ হবে, শুনলে দোষ আর কথা বললে আরও বেশি দোষ।
এইমাত্র আপনারা যার কথা শুনলেন উনি হলেন আমাদের ট্যুরের অর্গানাইজার। পুরী ঢোকার আগে উনি যেটুকু গাইডলাইন দেওয়ার সেটুকু বলে দিলেন। তবে পুজো দেওয়া কিংবা ঘোরাফেরা সব কিছুই আপনি নিজের মতো করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম বাধার সম্মুখীন হতে হবে না। অর্থাৎ ganotour বলেই যে সারাক্ষণ বাসের সমস্ত যাত্রীর সঙ্গে থাকতে হবে এমনটা কিন্তু নয়। গণট্যুরে এসে নিজের পছন্দ মতো ঘুরতে পারেন আর পুজোও দিতে পারেন।
বিকেল পাঁচটা বেজে গেছে, আমরা ভাত খেয়েছিলাম কিন্তু বারোটার সময়, খিদেও পেয়ে গেছে, তাই এখনো পুরী পৌঁছানো হয়নি। মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, তখন প্রায় ঘন্টা দেড়েকের মতো একটা টায়ার যে পাঞ্চার হলো সকালে, সেই টায়ারটা সার্ভিসিং চলছিল, হাওয়া ফাওয়া দিয়ে কিছু একটা কর্মকাণ্ড হচ্ছিল, যার জন্য আমাদের ওখানে দেড় ঘন্টা প্রায় ওয়েট করতে হয়েছে এক জায়গায় দাঁড়িয়ে, তাই এত দেরি। না হলে আমাদের এতক্ষণ প্রায় অনেকটা পৌঁছে যাওয়ার কথা ছিল। পৌঁছই কতক্ষণে দেখা যাক, এখনো বেশ খানিকটা রাস্তা বাকি আছে। তবে তুমি দুপুরবেলা ঘুমিয়েছো? কত ঘুমিয়েছো? অনেক। কেন গো ঘুম আসছে না? আনন্দে তোমার হাসি বলে দিচ্ছে।
কি জানি এগিয়ে গেল না পিছনে থেকে গেল কি জানি।
এই নে চিড়ে খা, তারপরে মাম্মা আসবে। আরে দেখ না, এ দেখ।
ওরা ঠিক থাকবে, তাহলে মাম্মাম না হলে হবে তো।
আমাদের বিকেলে টিফিন চলে এসেছে, চিড়ে ভাজা এক প্যাকেট করে। এখন বাজে সাড়ে পাঁচটা। ছটা বেজে গেছে, এখনো আমাদের পুরী পৌঁছতে একশো কিলোমিটার। তাই সন্ধ্যাবেলা ভগবান শ্রীকৃষ্ণের গান শুরু হয়েছে, সেইগুলো শুনতে শুনতে সময়টা ভালোই কাটছে।
panchalingeshwar থেকে পুরী যাওয়ার পথে আছি আমি, আর বাসে আছি এখন। আপনাদেরকে একটা গান বাজিয়ে শোনাবো।
এইমাত্র আমরা প্রায় ভুবনেশ্বরের কাছাকাছি এসেছি সবে। এখান থেকে পুরী আরো তেষট্টি কিলোমিটার। তবুও রাত নটা নাগাদ আমরা পৌঁছতে পারবো পুরী, এটুকু আশা রাখা যাচ্ছে। এখনো খানিকটা বাকি আছে, এখন বাজে সন্ধ্যা সাতটা।
আমরা পুরী বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, গাড়ি থেকে সবাই নামছে। এখন প্রায় পৌনে নটা বাজে। এবার এখান থেকে ছোট গাড়ি নিয়ে যেতে হবে পুরী, যেখানে আমাদের হোটেল আছে সেখানে। বাস স্ট্যান্ড থেকে ওই হোটেল পর্যন্ত ওই গাড়ি ভাড়াটা আমাদেরকেই পে করতে হবে। এই গাড়িটা যে এসছে, এই গাড়িটাতে করে যে রান্নার সরঞ্জাম আর বাদবাকি জিনিসপত্রগুলো আছে ওগুলো নিয়ে যাওয়া হবে। আর আমাদের যাওয়ার জন্য এখানে তেরো সিটের গাড়ি হয়, ছাব্বিশ সিটের হয়, ম্যাজিক গাড়ি হয়, অটো হয়, যার যেমন প্রয়োজন সেরকম গাড়ি নিয়ে চলে যাবেন হোটেল পর্যন্ত। এই গাড়িতে এখন রান্নার সরঞ্জামগুলো লোড হচ্ছে, তারপরে ওই গাড়ি ছাড়লে তারপরে পেছনে আমরা সব গাড়িগুলো নিয়ে একসঙ্গে যাব। এই বাস স্ট্যান্ডে আমাদের গাড়ি ছাড়াও আরও অনেক ট্যুরিস্ট বাস এসেছে, এখানে আছে, যারা সবাই পৌঁছে গেছে। খালি গাড়িগুলো এখানে স্টে করে। আমরা আবার যেদিন ফিরবো বাড়ি সেদিনকে এখানে এসে এখান থেকে এই বড় বাসে উঠে যেতে হবে বাড়িতে। আমাদের এক গাড়ি লোকের জন্য দুটো গাড়ি নেওয়া হয়েছে। প্রথমে এই গাড়িটা ভর্তি হচ্ছে, তারপরে আরেকটা দ্বিতীয় গাড়ি লাগানো হবে। লাগেজপত্রগুলো তুলে তারপরে আমরা উঠবো। কিছুজন উঠছে, উঠে যাক তারপরে উঠছি।
ভেতরে কোনো লাইট নেই।
পুরো অন্ধকার, কিছুই উঠছে।
আমার গুলি না, আমার গুলি তো
গাড়িতে আমরা উঠে পড়েছি, এবারে গাড়ি ছাড়বে। মশা প্রচন্ড এখানে।
আর গুলি।
প্রায় এখন পৌনে দশটা বাজে, আমরা হোটেলের সামনে পৌঁছে গেছি। এই গাড়িতে দুটো গাড়ি নেওয়া হয়েছিল, টোটাল ছিল আমাদের উনষাট জন। ভাড়া লেগেছে প্রত্যেক জনের পঁয়তাল্লিশ টাকা করে, জনপ্রতি ভাড়া পঁয়তাল্লিশ টাকা করে লেগেছে। এখন লাগেজপত্রগুলো ওপর থেকে নামানো হচ্ছে। যখন তোলা হয়েছিল তখন ড্রাইভার ওপরে উঠে গিয়ে লাগেজগুলো তুলে ধরে হেল্প করে দিয়েছে, কিন্তু এখানে নাকি এদের নিয়ম আছে নামানোর সময় হেল্প করতে পারবে না, তোমাদের নিজেদেরকে নামিয়ে নিয়ে তারপর আসতে হবে। নতুন নতুন নিয়ম অনেক কিছু এখানে আসলে প্রতিবারই আমাদের অভিজ্ঞতা অর্জন হয়। আরও কি হবে সকাল হলে দেখতে পাবো। তবে লাইট হাউসের পাশে যে রাস্তা চলে এসেছে সেই রাস্তা দিয়ে আসলে একদম লাইট হাউসের পেছনেই এই হোটেলটি, হোটেল ডিলাইট ইন। এই দুদিন আমাদের থাকার ঠিকানা। এখন রুমপত্র দেওয়া হবে সবাইকে। স্বাভাবিক এতজন মানুষ একসঙ্গে ষাটজন মানুষ এসেছে, সবাইকে রুম টুম দিয়ে রেডি করতে সময় লাগবে, তাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করতেই হবে। বেশ কিছুক্ষণ সময় লেগে যায়, কারণ এই রান্নার এতগুলো সরঞ্জাম তুলতে হবে আপনার চারতলার ওপরে, তার সঙ্গে এতগুলো মানুষ একসঙ্গে রুম ডিস্ট্রিবিউট করাটাও চাপের, তাই একটু ধৈর্য ধরে ওয়েট করতে হয়। প্রায় আধ ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যায়।
এইমাত্র আমাদের রুম দেওয়া হয়েছে। পাশের যে হোটেল ডিলাইট ইন আপনাদেরকে দেখিয়েছিলাম, ওখানে যেহেতু গাড়ি এক গাড়ি লোকের জন্য রুম ওখানে কম পড়ে গেছে, তাই আমাদেরকে একদম তার পাশেই একটা হোটেল আছে, সেখানে রুম দেওয়া হয়েছে। রুমটা মোটামুটি এরকম, এখানে বেড আছে, ওখানে মনে হয় কিচেনের সম্ভবত সেট ওটা, আর এখানে আয়না। আর তার সঙ্গে একটা বড় কথা হলো গণট্যুরের সব কিছুই খুব নর্মাল, তার আনন্দটা হয়তো অনেক বেশি হয়, তাই রুমটাও হচ্ছে নর্মাল। এটা কোনো অসুবিধা নেই, মাত্র দুটো দিনের ব্যাপার। আমরা যেহেতু গণট্যুরে বেরিয়েছি, জানি যে এরকমই হবে, সেটা মাথার মধ্যে সেট আপ করে নিয়ে বেরোতে হয়। তবে এই রুমটি আমার কাছে ভালো, একদম ঠিকঠাকই আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। এটি হলো রান্নার জায়গা, আর সঙ্গে সঙ্গে নিচের তলা থেকে রান্নার জিনিসপত্রগুলো বয়ে আনা হচ্ছে চারতলায়। পাশেই আছে স্টোর রুম। আর এই তিন দিন পুরীতে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া কিন্তু হবে এই চারতলাতেই। এখানে চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে।
panchalingeshwar থেকে আমি পুরীতে চলে এসেছি, আর হোটেলেও ঢুকে পড়েছি। আর বাবা মা ফ্রেশ হচ্ছে, খেতে অনেক রাত হবে, তাই আমি একটু আপনাদের সঙ্গে কথা বলছি। এখন বাজে রাত দশটা, সবে রান্না শুরু হয়েছে, খেতে অনেক সময় লাগবে, একটা বেজে যাবে খেতে।
এখন বাজে এগারোটা কুড়ি, সবে রান্না সামানো হয়েছে আমাদের। আজকে রাতের কি কি রান্নার মেনু আছে আমি এখানে কিচেন ওনাকে জিজ্ঞেস করি, কি আছে রান্নার মেনু আজকে রাতে আমাদের?
ঢেঁড়স আলুর তরকারি, ঝিঙে আলুর তরকারি, পাঁপড় ভাজা, ডাল, আলু ভাজা হবে,
আচ্ছা, হ্যাঁ,
না, দুরকম সবজি, ডাল, পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা।
রাত্রিবেলা একটা তরকারি হলেও কোনো অসুবিধা নেই, রাত হয়েছে যা,
কিন্তু বাবু বলছে, বলে একটা তরকারি দিয়ে খাবে না, দুটো সবজি তো দিতেই হবে, ডালটা তো দিতে হবে, আর তার সঙ্গে
সবজি একটা হলেও হয়ে যেত, অসুবিধা। রান্না বান্না সবে শুরু হয়েছে, ভাতটা বসানো হয়েছে, শুধু ডালটা হচ্ছে, আর সবজিগুলো এখানে কাটা আছে, জোগাড় হয়েছে। এবারে রান্না হবে, শেষ হবে, তারপরে আমরা খেয়ে দিয়ে হোটেলে ফিরব।
ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধু সবজি দুটো বাকি আছে।
ও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি ডাল ভাত খেয়ে নেবে তো? সব রান্না বান্নাগুলো হতে এখন বাকি আছে, তাই আমরা পাশের হোটেলে আছি, চাবি দিয়ে দেবে সেই জন্য। রাত্রি যেহেতু হয়েছে, শুধু ডাল ভাত খেয়ে আর চলে যাচ্ছে। হ্যাঁ, ওপরে তুলতে সময় লাগে তো, নিচ থেকে অতগুলো জিনিস তুলবে। বাদ বাকি রান্না বান্নাগুলো বাকি আছে। আমার মেয়ের প্রচন্ড খিদে পেয়েছে বলে আমরাও খেয়ে নিচ্ছি। পরিষেবা অনেক কিছুই আছে, আমরা নিতে পারছি না।
গুড মর্নিং। এখানে সকালবেলা আমাদের হোটেলের সামনে পন্ডা এসেছেন, সবার নাম টাম লিখিয়ে পুজো দেওয়ার কাজকর্ম চলছে। এখন বাজে সাতটা দশ, এরপরে সবাই মন্দিরে একসঙ্গে যাওয়া হবে। এখন মন্দিরে যাওয়ার জন্য টোটো গাড়ি দেখা দেখা হচ্ছে। এক্ষুনি একটা টোটো গাড়িকে বলা হলো পাঁচজনে যাবো, বলছে ভাড়া দিতে হবে দেড়শো টাকা। প্রচুর বার্গেনিং করতে হয় এখানে, দেখি এর থেকেও কমে কিছু করা যায় কিনা। আকাশে মেঘ হয়েছে প্রচুর, ছাতা নিয়েছি সঙ্গে একটা, বৃষ্টি আসলে তবে সমস্যা হবে। অটোতে নেমে পড়েছি আমরা মন্দিরে যাওয়ার জন্য, ভাড়া নিয়েছে দেড়শো টাকা একটা অটো।
দেড়শো টাকা ভাড়া নিয়েছে। ঠিক আছে, ঠিক, আমরা ঘুরতে এসেছি, ভালো করে ঘোরালেই হলো।
অটো থেকে আমরা নেমেছি আর প্রচন্ড বৃষ্টি এসেছে, ছাতা একটা তিনজনে যেতে হবে। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা কোনো রকম ভাবে অ্যালাউ নেই, আপনারা জানেন, তাই ক্যামেরা রেখে দিয়ে এখন মন্দির দর্শন করে আসি, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আপনাদের সঙ্গে নিয়ে আসা মোবাইল, ছাতা, জলের বোতল এবং ক্যামেরা, এগুলির মধ্যে কেবলমাত্র জলের বোতলটি মন্দিরের ভেতরে অ্যালাউ করা হয়। জলের বোতল বাদে এই সমস্ত বাদবাকি জিনিসপত্রগুলি যদি প্রয়োজন না থাকে তাহলে হোটেলে রেখে আসতে পারেন, না হলে এখানে সরকারি কাউন্টারেও জমা রাখতে পারেন। ও আরও একটি কথা, মন্দিরে কিন্তু কোনো রকমভাবে ছেলেদের হাফ প্যান্ট পরে অ্যালাউ করা হয় না, তাই অবশ্যই সেই কথাটিও একটু মনে রাখবেন। মন্দিরের ভেতর থেকে এইমাত্র আমরা দর্শন করে বেরিয়েছি। সকাল ছটা থেকে বেলা আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আটটা বাজলে মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে আবার মন্দির খোলা হয় সকাল সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত। মাঝখানে এই সময়গুলো ভগবানকে ভোগ দেওয়া হয়, তাই বন্ধ করে দেওয়া হয়। সামন থেকে লাইন দিলে অনেকটা লাইন দিয়ে ঢুকতে হবে। আর যদি এপাশে পশ্চিম দুয়ার থেকে ঢোকেন, জুতো রাখার যেখানে স্ট্যান্ড আছে এখান থেকেও ঢোকা যায়। এখান থেকে ঢুকলে আপনাকে লাইনটা কম দিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে ভোগের সব জিনিসপত্র সরঞ্জামগুলো যাচ্ছে এই মাথায় করে নিয়ে। এখন আমরা যাব দক্ষিণ দুয়ার, অর্থাৎ মন্দিরের সামনের যে মূল দরজা সেখানে। মন্দিরের চারিদিকে আমরা এখন প্রদক্ষিণ করছি, আর মন্দির চত্বরটা আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। আমরা ধরুন ন দশ মাস আগে এসেছিলাম, তখনও এত পরিবর্তন ছিল না। এইদিকে পরপর শু স্ট্যান্ডগুলো আছে, সঙ্গে ওয়াশরুমেরও ব্যবস্থা করা হয়েছে নতুন করে, আরও পরপর সাজিয়ে তোলা হচ্ছে।
মন্দিরে ঢোকার যে মূল দরজা তার ঠিক ডান দিকে, অর্থাৎ আপনি যখন ঢুকবেন আপনার বাঁ দিকে পড়বে, আর যদি বেরোনোর সময় হয় তাহলে ডান দিক পড়বে। মন্দিরে ঢোকার ঠিক বাঁ দিকেই পড়বে রান্নাঘর। আমার পেছনে দেখতে পাচ্ছেন এইসব পুরোটা সাদা বিল্ডিং, যেটা এখান থেকে ওই পাশে পুরোটা নতুন করে রং করা হয়েছে। রান্না এখন বসানো হয়েছে, তাই ধোঁয়াও উঠছে। এখন বাজে সকাল দশটা। এখানে এখন যে দেখতে পাচ্ছেন একটা রথ রাখা আছে, কয়েকদিন আগে রথযাত্রা হয়ে গেছে, দুটো রথ বিক্রি হয়ে গেছে, অর্থাৎ রথের পরে রথের কাঠগুলো বিক্রি হয়ে যায় শুভ কাজে লাগানোর জন্য। এখন আর একটা অবশিষ্ট আছে, সেখান থেকে পরপর কাঠগুলো খোলা হচ্ছে। আপনারা যদি পুরীর এই মন্দিরে এসে ভোগ খেতে চান তাহলে দুপুর দুটোর পরে এখানে ভেতরে যে ভোগের দোকানগুলি আছে ওখান থেকে নিতে পারেন, অথবা এখানে ভোগ দেওয়ার জন্য কাউন্টারও আছে, সেই কাউন্টারে গিয়ে নাম লিখিয়ে দিয়ে আসলে আপনার হোটেলে পান্ডারা গিয়ে ভোগ দিয়ে আসেন। এবারে বলুন তো আমি দুপুর দুটোর পরে কেন বললাম? তার কারণ দুপুর দুটোর পরে আপনি যদি ভোগটা নেন সেই ভোগটি হবে টাটকা, আর দুপুর দুটোর আগে যে ভোগ বিক্রি হয় সেই ভোগটি হলো আগের দিনের বানানো ভোগ। তাই আপনারা পারলে দুপুর দুটোর পরেই ভোগটি নেওয়ার চেষ্টা করবেন। মন্দিরে ভগবান দর্শন প্রসঙ্গে আমার আরও একটি কথা, যদি ভোরবেলা এসে মঙ্গল আরতির সময় দর্শন করতে পারেন তাহলে তো ভালো, কিন্তু ওই সময় কিছুটা ভিড় হয়। তারপরে যখন সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত দর্শন হয় সেই সময়ে আরও ভিড় হয়। তাই যদি একটু ফাঁকায় দর্শন করতে চান, যখন পতাকা তোলা হয় সেই সময়টায় মন্দিরের ভেতরে ভগবান দর্শন করুন, অনেকটাই ফাঁকা পাবেন, অনেক সময় ধরে ভালোভাবে দর্শন করতে পারবেন। দর্শন সম্বন্ধে যা বললাম এটি সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতা, কারণ ভিন্ন ভিন্ন সময়ে আমি দর্শন করতে গিয়েছিলাম। দেখলাম একমাত্র পতাকা তোলার সময়ই ভিড় কম থাকে। মন্দির চত্বরের বাইরে ওই সময় সমস্ত ভক্ত পতাকা তোলা দেখতেই ব্যস্ত থাকেন। এটি হলো মন্দির চত্বরের মার্কেট। আপনি চাইলে এখান থেকেও খাজা নিতে পারেন, অথবা স্বর্গদ্বারের কাছে ওখানেও অনেক দোকান আছে, ওখান থেকেও নিতে পারেন।
মূল মন্দিরের গেটের একদম বাইরে প্রচুর এখানে পেঁড়ার দোকান রয়েছে, পুজো দেওয়ার এক্সট্রা নেওয়ার জন্য নিতে পারেন বাড়ির জন্য। পেঁড়া থেকে শুরু করে মহাপ্রসাদ সবকিছুই পাওয়া যাচ্ছে। পরপর লাইন ধরে দোকান প্রচুর আছে এখানে। আমাদের হোটেল আছে ঠিক লাইট হাউসের কাছে, সেখান থেকে মন্দিরে যাতায়াতের জন্য কোনো রকম টোটো অটো দেড়শো টাকার কমে মিলছে না। আপনি দুজন যান, তিনজন কিংবা পাঁচজন, একটা টোটো বা অটোর ভাড়া দেড়শো টাকা মন্দিরে যাতায়াত করার জন্য। চলুন এবার আমাদের একটা অটো বা টোটো কিছু একটা দেখতে হবে, কারণ সকাল থেকে কারো টিফিনও করা হয়নি। আমরা স্নান করে না খেয়ে বেরিয়েছিলাম, দর্শন করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে যাব স্নান করতে। তাই চটপট একটা আগে টোটো বা অটো নিতে হবে। আমরা আছি সঙ্গে।
ଅଛି କି ନାହିଁ ଆଉ ଦେଖିବାର ନାହିଁ। ହଁ, କାଲି ଯେମିତି ଦେଢ଼ଶହ କହୁଛି, ଶହେ କୋଡ଼ିଏ ଟଙ୍କା
টোটো একটা নিয়েছি, দেড়শো টাকা ভাড়া, হোটেল ডিলাইট ইন। এখন যাবো, গিয়ে ব্রেকফাস্টের পালা।
କାଲି ରାତିରେ ଏଇଠି ରଖିଥିଲୁ କାଗଡ଼ରେ।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।